উঁচু করিয়ে বেড়ে দেখি ভ্যান নাই। প্রায় 8 দিন হয়েছে, আমার কোনো হদিশ খবর কিছুই নিলে না প্রশাসনও।
উপার্জনের একমাত্র সম্বল ভ্যান হারিয়ে নিঃশ্ব চানমিয়া। রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মুলাপাড়া এলাকার বাসিন্দা মৃত আজিজের ছেলে চানমিয়া। নিজের আয়ের একমাত্র সম্বল ভ্যানটি হারিয়ে নিঃস্ব তিনি।
মুলেপাড়া শেখের বাজারে রাস্তার বগলতে আমাদের গোরস্থান আছে, গোরস্থানের উপরতে আমাদের বাসা।
তার পরিবারে ছেলে, মেয়ে, নাতি নাতনি সহ ৭ জন সদস্য রয়েছে। পরিবার চালাতে বাধ্য হয়ে একমাত্র সম্বল ভ্যান নিয়ে পাগলাপীর এলাকায় ঘুরে উপার্জন করতেন।
8 নম্বর ওয়ার্ড,
গত ৫ই মার্চ বুধবার সারাদিন উপার্জন করে সন্ধ্যায় বাড়ি ফেরেন তিনি। ইফতার করার জন্য বাড়ির সামনে ভ্যান রেখে ভিতরে যান। বাসায় উজু করে বাইরে বেরিয়ে দেখেন ভ্যান নেই। এরপর অনেক খোঁজাখুঁজির পরেও ভ্যানটি না পেয়ে রংপুর সদর কোতোয়ালি থানায় অভিযোগ করেন। গত এক সপ্তাহ পার হলেও অভিযোগের বিষয়ে কোনো যোগাযোগ করেননি বলে দাবি করেছেন ভুক্তভোগী।
8 নম্বর ওয়ার্ড, থানায় তো অভিযোগ করছি, সে থানাও কোনো প্রশাসনও আসলে আজ পর্যন্ত কোন দারগার কাছে যে আবেদনটা গেল সেটাও আমি জানতেছি না। আমি ইফতারের নিম্ন 20 মিনিট আগে আমি ভ্যানটা আমার বাড়ির সামনে গেটে তুইয়ে আমি ভেতরে গেছি, ভেতরে যা উঁচু করিয়ে বেড়ে দেখি আমাদের ভ্যান নাই। আপনাদের প্রশাসন এই আমি যে জিডি করিয়ে এলাম বুধবারের দিনে, আমার এই আজ বুধবার প্রায় 8 দিন হয়েছে, আমার কোনো হদিশ খবর কিছুই নিলে না প্রশাসনও। আমি আপনাদের উপর অনুরোধ, আপনারা আমাকে ভ্যানটা উদ্ধার করে দিলে আরো ভালো হতো। আমার মনে করেন আমাদের ইনকোয়ারি করে দেখেন আমার বাসায় কয়জন খানেওয়ালা, এটাও আপনি ইনকোয়ারি করে দেখেন। চানমিয়ার মেয়ে, সে নাতি নাতনি কয়জন খায়। আমাদের মনে করেন পকেট খরচ, বাড়ি খরচ, কারেন্ট খরচ, এগুলো আমাকে এই দিন করি দিন আনিয়ে আমি কষ্ট করি, আমি এই সোয়া পোয়া আমি পুষি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখেন, চেষ্টা করি, ব্যবস্থা করি দেখেন আমাদের ভ্যানটা যেন আমি ফেরত পেলে আমাদের আর ভালো হলো। আমার কোনো পথ নাই, আমাদের ওইটার উপর সবকিছু। এই 7 জন খানেওয়ালা দেখেন, এই আমার জাদু মেম্বার, আমি এই মোবাইল করছিলাম, জাদু মেম্বারের মোবাইলে রিং হয়েছিল, জাদু মেম্বারও মনে হয় কোন কারণে যে রিসিভ করি কোনো আমার সঙ্গে কোনো কথা বলিল না। হ্যাঁ, আমার যখন ফেরত পাই ভ্যানটা, আমাকে আর এই মনে করেন ভ্যানটা ফেরত দিলে আমাদের একটু সুবিধা হতো, আর না হলে আমাকে এই আর কাম করে খাওয়া লাগতো, তারপরে খাওয়া পোয়া ওগুলো আমাদের পিতৃপালন ঠিকভাবে করতে পারবে আর নেই।
প্রশাসনের সুদৃষ্টিতে ভ্যানটি ফেরত পেতে পারেন চানমিয়া। রংপুর সদর উপজেলার পাগলাপীর থেকে খুশি আক্তার, NRStv।